হ্যালো, আসসালামু আলাইকুম my dear student, আমি মোহাম্মদ সাব্বির আহমেদ রিয়াদ। আজকে চলে এসেছি আপনাদের মাঝে কাজী নজরুল ইসলামের রচিত একটি অন্যতম কবিতা। এবং আমরা সবাই জানি যে কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, পাশাপাশি তিনি কিন্তু একজন বিদ্রোহী কবি। এবং তিনি কেন বিদ্রোহী কবি, তার এই বিদ্রোহী কবিতাটি লেখার কারণে কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসেবে বলা হয়। তো এই কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কবিতাটা, এই বিদ্রোহী কবিতাটি নিয়ে আজকে আপনাদের সামনে এর প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা সহ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই দেখে আসি কাজী নজরুল ইসলাম সম্পর্কে। তো কাজী নজরুল ইসলাম এই হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় কবি। এই কাজী নজরুল ইসলামের জন্ম হচ্ছে আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে এবং কাজী নজরুল ইসলামের মৃত্যু হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট। তো এই কাজী নজরুল ইসলামের যে অন্যতম একটি কবিতা হচ্ছে এই বিদ্রোহী কবিতা। আজকে আমি আপনাদের মাঝে এই বিদ্রোহী কবিতাটি নিয়ে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আসি, কাজী নজরুল ইসলাম যখন এই আমাদের দেশে জন্মগ্রহণ করেছিলেন তখন আমাদের এই উপমহাদেশটা ছিল ইংরেজদের শাসনামল, অর্থাৎ তখন ইংরেজরা শাসন করত। তো এই ইংরেজদের যে শাসন, এই যে অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে এই কাজী নজরুল ইসলাম তার নিজের মনে একটা শক্তি সঞ্চয় করেছিল এবং সেই শক্তিকে ব্যাখ্যা করার জন্য সেই শক্তিকে ব্যাখ্যা করার জন্য তিনি বিভিন্ন উপমা এখানে ব্যবহার করছে। তো সাধারণত আমরা যখন কিছুদিন আগে দেখছি যে আমরা এই যে আমাদের ফিলিস্তিনে যখন ভাই বোনদের উপরে যে নির্যাতন, নৃশংস নির্যাতন হয়েছিল, তখন আমাদের কিন্তু কিছুই করার ছিল না। তখন আমরা রাতে ঘুমিয়ে ঘুমিয়ে ভাবতাম আমাদের যদি এমন শক্তি থাকতো তাহলে আমরা সেই শক্তিকে কাজে লাগিয়ে আমরা ইসরায়েল বাহিনীকে ধ্বংস করে দিতাম। ঠিক তেমনই আমাদের এই কাজী নজরুল ইসলামও আমাদের যে অত্যাচারটা দেখছিল, ইংরেজদের ইংরেজরা আমাদের উপরে যে অত্যাচার করছিল, সেই অত্যাচার দেখে সহ্য করতে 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 এই কাজী নজরুল ইসলামের মনেও একটা শক্তি সঞ্চারিত হতে থাকে এবং সেই শক্তি সঞ্চয় হতে প্রকাশ করতে তিনি বিভিন্ন উপমার ব্যবহার করছে। তো আশা করি প্রত্যেকটা লাইন সুন্দরভাবে ব্যাখ্যা করে করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই কবিতাটার সাথে একটু মিলিয়ে নেবেন। প্রথমেই কাজী নজরুল ইসলাম বলছে, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। অর্থাৎ কাজী নজরুল ইসলাম প্রথমেই সে তার নিজেকে কি বলে আখ্যায়িত করছে, নিজেকে একজন বীর বা যোদ্ধা হিসেবে আখ্যায়িত করছে এবং সে তার নিজেই নিজেকে বলছে বলবীর বল উন্নত মম শির। অর্থাৎ শির মানে তো হচ্ছে আমরা সবাই জানি যে মাথা, এবং মাথা কখন উন্নত হয় যে সাহসে বা বিদ্রোহে, যখন তার মাথা উঁচু হয় বা তার ভিতরে তখন এই একটা বিক্ষোভ জেগে ওঠে, তখনই সে বলতেছে বলবীর বলো উন্নত মমশির। কেমন মমশির সেটা একটু দেখি। শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। অর্থাৎ কাজী নজরুল ইসলাম বলতেছে বলবীর বলো উন্নত মমশির, অর্থাৎ হে বীর তুমি নিজেকে বলো যে তোমার মাথা উঁচু। কিসের মতো উঁচু? যে তোমার মাথা দেখে যেন হিমালয়ও মাথা নত করে। অর্থাৎ আমরা জানি যে আমাদের সব থেকে উঁচু যে শৃঙ্গ সেটা হচ্ছে হিমালয় পর্বত। এখন কাজী নজরুল ইসলাম নিজেকে নিজের শিরকে বিক্ষোভে বা ক্ষোভে হিমালয়ের থেকেও উঁচু মনে করছে। তারপরে দেখি, চিরদুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বর, আমি ভেঙে করি সব চুরমার। তাহলে বলতেছে আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস। তাহলে কখন সে আমরা দেখি আমি চিরদুর্দম, দুর্দম মানে কি? চিরদুর্দম মানে হচ্ছে যা দমন করা যায় না। অর্থাৎ কাজী নজরুল ইসলাম বলতেছে যে আমি এমন বিক্ষুব্ধ বা আমি এমন বিদ্রোহ যে আমাকে দমন করা যায় না, আমি দুর্বিনীত, অর্থাৎ যার মধ্যে বিনয় নেই, যে মানে উচ্ছৃঙ্খল আর কি। তারপরে বলছে যে নৃশংস, নৃশংস মানে তো আমরা সবাই জানি যে যার ভিতরে মায়া বা মহব্বত কম, ঠিক আছে। তারপরে বলছে মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। এখানে মহাপ্রলয়ের অর্থাৎ কিয়ামত দিবসের সাথেও সে তার নিজেকে তুলনা করছে। সে বলতেছে মহাপ্রলয়ের আমি নটরাজ। নটরাজ মানে হচ্ছে এখানে শিবকে বলা হয়েছে। এবং শিবকে কেন নটরাজ বলা হয়েছে? কারণ এই একটা ধারণা করা হয় যে মহাপ্রলয়ের দিন, অর্থাৎ হিন্দু শাস্ত্রে মহাপ্রলয়ের দিন শিব নৃত্য করবে, এর জন্য শিবকে বলা হয় নটরাজ। এবং এই শিবের নৃত্যের তালে তালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যদিও এটি জানি না কতখানি সত্য, তবে হিন্দু ধর্মে এমনটি বিশ্বাস করা হয়। সে বলতেছে যে আমি মহাপ্রলয়, আমি মহাপ্রলয়ের আমি নটরাজ, অর্থাৎ পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে সেদিন ওই যে যার মাধ্যমে ধ্বংস হবে, কার মাধ্যমে? নিশ্চয় শিবের মাধ্যমে ধ্বংস হবে, যে শিব নৃত্য করবে, এই নৃত্যের তালে তালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো ঠিক তেমনই ওই কাজী নজরুল ইসলামও বলতেছে যে শিবের নৃত্যের তালে তালে যেমন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ঠিক আমিও তেমন বিক্ষুব্ধ, অর্থাৎ আমার ভিতরেও এমন বিদ্রোহ বা বিদ্রোহ রয়েছে। তা বলছে আমি সাইক্লোন, আমি ধ্বংস। সাইক্লোন মানে তো আমরা সবাই জানি, সাইক্লোন মানে হচ্ছে একটি ঝড়, এবং সেই ঝড়ে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। তাই এই কবি কাজী নজরুল ইসলাম নিজের বিদ্রোহটাকে প্রকাশ করতে এখানে উপমা হিসেবে কি ব্যবহার করছে, যে মহাপ্রলয়ের আমি নটরাজ, অর্থাৎ যে মহাপ্রলয়ের দিন যেমন শিব নৃত্য করতে করতে পৃথিবী ধ্বংস করে দেবে, ঠিক তেমনই কাজী নজরুল ইসলামও একদিন এই পৃথিবীটাকে ধ্বংস করে দিতে চায়। কেন দিতে চায়? কারণ এই কাজী নজরুল ইসলাম তখন ইংরেজদের শাসন অত্যাচার সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়ছিল এবং তাদের এই শোষণের বিরুদ্ধে তার যে ক্ষোভ, সেই ক্ষোভটাকেই এখানে প্রকাশ করছে। তারপরে কি বলছে দেখি, আমি দুর্বর, আমি ভেঙে, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বর, আমি ভেঙে করি সব চুরমার। তারপরে বলতেছে যে আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। পৃথিবীর মানে কিন্তু এখানে আসলে পৃথিবীকে বোঝানো হয়েছে, অর্থাৎ আমি পৃথিবীর জন্য একটা অভিশাপ এবং আমি পৃথিবীর জন্য একটা মহাভয়, মানে আমার ভিতরে এমন কিছু আছে যেটা দেখে পৃথিবী ভয় পাবে। আমি দুর্বল, আমি ভেঙে করি সব চুরমার। অর্থাৎ কাজী নজরুল ইসলাম বলছে যে আমার যে ক্ষোভ, আমার যে বিদ্রোহ, আমার যে রাগ, আমার এই রাগের মাধ্যমে আমি সবকিছু ভেঙে চুরমার করে দিতে পারি। তারপরে।